পরীক্ষা তো শেষ হয়ে গেছে, এইবার অ্যান্সার কি এর জন্য তোমরা কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করে রয়েছো। তার কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আগেই অ্যানাউন্স করে দেওয়া হয়েছিল যে পরীক্ষার যখন সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে তখন সমস্ত বিষয়ের অ্যান্সার কি ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। গত 8ই সেপ্টেম্বর থেকে থার্ড সেমিস্টারের পরীক্ষা তোমাদের শুরু হয়েছিল এবং শেষ হয়েছে গত 22শে সেপ্টেম্বর। 22শে সেপ্টেম্বরের পরবর্তীতে দেখা গেল পুরো সেপ্টেম্বর মাসটাই কিন্তু কভার হয়ে গেল। এখনও পর্যন্ত সংসদের তরফ থেকে ওয়েবসাইটে কোনো রকম অ্যান্সার কি আপলোড হয়নি। আর যেখানে এই থার্ড সেমিস্টারের পরীক্ষা নিয়ে নানান বিতর্ক, নানান রকমের সমালোচনা হয়েছে, এমন বেশ কিছু বিষয়ের প্রশ্ন যেখানে একাধিক অপশানটা উত্তর হিসাবে হতে চাইছে, সেখানে অ্যান্সার কি এর জন্য কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করে রয়েছে। তোমরা পরীক্ষার্থীরা যেমন অপেক্ষা করে রয়েছো, তেমনি অভিভাবক অভিভাবিকারাও অপেক্ষা করে রয়েছেন এটা জানার জন্য যে তার ছেলে বা মেয়ে ঠিক কত নম্বর পেতে পারবে। যেহেতু কিছু প্রশ্নে বিতর্ক রয়েছে, সেখান থেকে সঠিকভাবে একটা ধারণা পেতে চাইছেন। এমনকি আমরাও জানতে চাইছি যে একটা নির্দিষ্ট প্রশ্নের ঠিক কোন উত্তরটাকে সংসদ মান্যতা দিচ্ছে, সেই কারণে আমরা প্রত্যেকেই কিন্তু অ্যান্সার কি এর জন্য অপেক্ষা করে রয়েছি। আর সেই কারণে তোমরা প্রত্যেকে না হলেও বেশ কিছু জন কিন্তু বিভিন্ন ভিডিওতে এসে কমেন্টে জানতে চাইছো যে অ্যান্সার কি কবে প্রকাশ করা হবে এবং সেটা কতদিন ডিলে হতে পারে। দেখো, এই সম্পর্কে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কোনো কিছু নোটিফিকেশান তো জারি হয়নি। বোর্ড সভাপতি যেখানে প্রেস কনফারেন্সে কিছু কিছু কথা সাংবাদিক বৈঠকে বলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে বলেছেন, এই অ্যান্সার কি সম্পর্কে কিন্তু কিছুই জানানো হয়নি। তোমাদের এই পরীক্ষা পরবর্তী সময়ে অ্যান্সার কিটা প্রকাশ করে দেওয়ার কথা ছিল, আর যেহেতু সংসদের তরফ থেকে এ সম্পর্কে এখনও কিছু বলা হয়নি, তাই সেটা সম্পর্কে সঠিক কথা কিন্তু সঠিক ধরনের তথ্য তোমাদের কিন্তু আমি দিতে পারছি না এই চ্যানেলের তরফ থেকে। যেটুকু তোমাদের বলতে পারি সেটা হচ্ছে অ্যান্সার কি অবশ্যই প্রকাশ করে দেওয়া হবে। তো তোমাদের পরীক্ষা যখন যখন শেষ হলো তারপরেই দেখা গেল যে পরীক্ষা পরবর্তী সময়ে এমন একটা সিচুয়েশন অ্যারাইজ করলো যেখানে কিনা প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে পুজোর ছুটিটাকে এগিয়ে আনা হলো। সেখানে আমরা যখন জানলাম যে পূজা ভ্যাকেশনটা একটা নির্দিষ্ট নির্ঘণ্ট আগে থেকে ছিল, রুটিন ছিল যে এই সময় থেকে পুজোর ছুটি পড়বে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে অনিবার্য কারণবশত আগেই কিন্তু ছুটির ঘোষণা করে দিতে হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী আগে থেকেই সেটা অ্যানাউন্স করে দিয়েছেন। এবার যেহেতু পুজোর ছুটি পড়ে গেছে তাই কিন্তু সেই অ্যান্সার কিটা প্রকাশ করা সম্ভব হয়নি। আর যেখানে থার্ড সেমিস্টারের এই পরীক্ষা নিয়ে একেবারে শুরু থেকেই নানান রকম বিতর্ক তৈরি হয়েছে, সেখানে আমরা দেখেছি যে তোমাদের বায়োলজির যে প্রশ্ন ছিল সেখানে স্তম্ভ মেলানোতে দুটো প্রশ্নের সঠিক কোনো অপশানই নেই। সেক্ষেত্রে কিন্তু বোর্ড সভাপতি স্বীকার করে নিয়েছেন যে মডারেটরদের তরফ থেকে কোনো কিছু ভুল হতে পারে। তো এই দুটো প্রশ্ন তোমরা যারা যারা অ্যাটেন্ড করেছো প্রত্যেকেই কিন্তু সম্পূর্ণ নম্বরটা অতি অবশ্যই পাবে।
তো এটা তো গেল বায়োলজির কথা। শুধু যে বায়োলজির প্রশ্ন এরকম তো নয়, তর্ক বিতর্ক সমালোচনা এসেছে বিভিন্ন বিষয়, বিশেষ করে ফিজিক্স, ম্যাথ, অ্যাকাউন্টেন্সি এই বিষয়গুলো নিয়ে সব থেকে বেশি সমালোচনা হয়েছে। এছাড়াও জিওগ্রাফি, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এইগুলোতেও কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। তো এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে ঠিক কি উত্তরকে প্রাধান্য দেওয়া হচ্ছে, কোন অপশানটাকে সঠিক বলে দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু আমরাও তাকিয়ে রয়েছি তোমাদেরই মতন। তাই সঠিক আভাস না দিতে পারলেও তোমাদের এই যে প্রশ্ন অ্যান্সার কি কবে প্রকাশ হবে তার একটা আভাস তোমাদেরকে দিতে পারি। সেটা হচ্ছে, যেহেতু এখন পূজা ভ্যাকেশন চলছে, তো যতক্ষণ না এটা কাটছে ততক্ষণ পর্যন্ত অ্যান্সার কি প্রকাশ হওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই। যদিও তোমাদের একটা যে রেজাল্ট আউটের সম্ভাবনা সেটার সম্পর্কে বলা হয়েছে, কি জানানো হয়েছে বোর্ড সভাপতি সেটা জানিয়েছেন একটা টেন্টেটিভ ডেট যে 31 অক্টোবরের মধ্যেই কিন্তু একটা লিস্ট এসে যাবে, সেখানে মেরিট লিস্ট আকারে পার্সেন্টেজের ভিত্তিতে এসে যাবে। কিন্তু তারও আগে অ্যান্সার কি এসে যাওয়ার কথা, যেহেতু তোমাদের এই থার্ড সেমিস্টারের পরীক্ষাটা টোটাল এমসিকিউ বেসের ওপরে, ওএমআর শিটে এবং সমস্ত রকম চাকরির জন্য যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয়ে থাকে তার ধাঁচে যেহেতু পরীক্ষাটা হচ্ছে, তাই সেই মোতাবেক একটা অ্যান্সার কি কিন্তু অবশ্যই আসবে। তাহলে আশা করা যায় যে এই পূজা ভ্যাকেশনটা শেষ হওয়ার পরপরই কিন্তু তোমাদের সেই অ্যান্সার কি ওয়েবসাইটে আপলোড করে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবং সেটা পূজা ভ্যাকেশনটা কোন সময় পর্যন্ত তুমি ধরে রাখতে পারো, তুমি ধরে রাখতে পারো লক্ষ্মী পুজো পর্যন্ত। লক্ষ্মী পুজো পর্যন্ত কিন্তু তোমরা এই অ্যান্সার কি পাচ্ছ না, তার পরবর্তী সময়ে নিশ্চয়ই ওয়েবসাইটে সেটা জানিয়ে দেওয়া হবে, অ্যান্সার কিটা আপলোড করে দেওয়া হবে। আর যখনই বোর্ডের তরফ থেকে সেটা জানিয়ে দেওয়া হবে তৎক্ষণাৎ চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের সুবিধার্থে সেটা জানিয়ে দেওয়ার দায়িত্ব নিলাম। তৎক্ষণাৎ তোমাদেরকে অবশ্যই সেটা আমিও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত যেমন নানা বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, তেমনি সেই সমস্ত বিতর্কিত বিষয়গুলো চুলচেরা বিশ্লেষণের জন্য বোর্ডের তরফ থেকে তোমাদের পরীক্ষা পরবর্তী সময়ে উচ্চ পর্যায়ের বৈঠকে বসার কথা এবং সেখানে কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণের কথা হয়েছে এবং গৃহীত হয়েওছে। যদিও সে সম্পর্কে কোনো নোটিফিকেশান জারি হয়নি, কিন্তু বিশ্বস্ত সূত্রে আমরা অলরেডি জানতে পেরেছি যেখানে তোমরা সাফারার হয়েছো তার পরবর্তী বছরগুলোতে সেখানে কিন্তু থার্ড সেমিস্টারের টাইমটা এক্সটেনশন করা হচ্ছে। এইবার এখন দেখার, তোমরা এই যে সাফারার হলে তোমাদের জন্য বোর্ড কর্তৃপক্ষ ঠিক কী ভাবছেন, তোমরা কেন গিনিপিগ হবে এটা তো হওয়ার কথা নয়, তাহলে তোমাদের জন্য আর কি কি ভাবনা চিন্তা রয়েছে সেটা আমাদের কিন্তু অবশ্যই দ্রষ্টব্য। আমরা যদিও দেখলাম যে এটাকে কিছুটা হলেও ক্ষতিটা পূরণের জন্য ফোর্থ সেমিস্টারে তোমাদের কোশ্চেন কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করা হয়েছে, সেই সম্পর্কে নোটিফিকেশনও কিন্তু দেওয়া হয়ে গেছে। সেখানে 2x মডেলে তোমাদের প্রশ্নপত্র হতে চলেছে। যতগুলো প্রশ্ন করতে হবে অ্যাটেন্ড, তার দ্বিগুণ হারে তোমাকে অল্টারনেটিভ হিসাবে কিন্তু দেওয়া হবে। এটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ, তোমাদের জন্য তো অবশ্যই ভালো পদক্ষেপ, এবং এর কারণে অনেক বেশি প্রশ্ন তোমরা পাচ্ছ, সেখান থেকে অ্যাটেন্ড করতে পারার সম্ভাবনাও কিন্তু অনেক বেশি। তবে বিভিন্ন শিক্ষক সংগঠনের তরফ থেকে নানান রকম দাবি যেমন তোলা হয়েছে, তোমাদের পরীক্ষার টাইমটাকে পিছিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। ফেব্রুয়ারির 12 তারিখ থেকে তোমাদের এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা 2026-এ, সেই পরীক্ষাটা যাতে মার্চে হয় সেই সম্পর্কে দাবি তোলা হয়েছে। কিন্তু সেই দাবি কতটা গ্রহণযোগ্যতা পেল সে সম্পর্কে আমরা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছি, কোনো সিদ্ধান্তে এখনও আসতে পারেনি বোর্ড কর্তৃপক্ষ এবং সে সম্পর্কে নতুন করে কিছু জানানো হয়নি। তাছাড়া গ্রেস মার্ক নিয়েও কিন্তু নানান প্রশ্ন উঠেছে, বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে দাবি তোলা হয়েছে। তো এই সম্পর্কেই বা বোর্ড কর্তৃপক্ষ কি ভাবছেন সেটা সম্পর্কেও কিন্তু এখনো ক্লিয়ার কোনো আইডিয়া দেওয়া হয়নি বোর্ডের তরফ থেকে। কিন্তু সমালোচনা যেমন চলছে, তার সঙ্গে সঙ্গে আলোচনাও কিন্তু চলছে। বোর্ড কর্তৃপক্ষ প্রত্যেকটা বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করছে এবং আগামীতে যাতে সেই ভুলগুলো না হয় সেখান থেকে, মানে এই বছরের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগামীতে পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করছে। তো কি কি ঠিক পদক্ষেপ নেওয়া হয় এবং তোমাদের জন্য ইতিবাচক কি কি সিদ্ধান্তে আসেন সেটাই কিন্তু আমরা দেখতে থাকবো। তো যতক্ষণ পর্যন্ত নতুন আপডেট না আসছে ততক্ষণ তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের অ্যান্সার কি কিন্তু প্রকাশ হচ্ছে লক্ষ্মী পুজোর পরবর্তী সময়ে। নতুন কোনো আপডেট এলে অবশ্যই তৎক্ষণাৎ সেটা তোমাদের জানিয়ে দেবো, আর সেটা পাওয়ার জন্য তোমাকে নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে, মাঝে মধ্যেই চ্যানেল ভিজিট করতে হবে, সবসময় নোটিফিকেশান যাবে না, তাই মাঝে মধ্যে চ্যানেল ভিজিট করতে হবে এবং দেখে নিতে হবে তোমার জন্য কোনো আপডেট তথ্য এলো কিনা। তো এইটুকুই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।